হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমাদের আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আমি একটু বাজারে যাব। এই দেখো বাজারে ব্যাগ কিন্তু নিয়ে নিয়েছি, আর সাথে একটু নেবো চারাপোনা, একটু বড় সাইজের চারাপোনা নিয়ে দুটো নেব, দুটো নিয়ে সেটা ওখান থেকেই কেটে কুটে নিয়ে আসবো, দুভাগ দুভাগ চার ভাগ করে নিয়ে আসবো। সাথে একটু কলা নেব, পেঁপে নেব, আর আলু শেষ হয়ে গেছে, আলুটাও নিতে হবে। আর তার সাথে মানুর জন্য দুটো লিকুইড ORS নিয়ে আসবো, কারণ শরীরটা তো খারাপ, শুয়ে আছে। তো যাই আমি এনে বাজারে যাব, সেগুলো তোমরা দেখো। এনে হয়তো রান্না বান্না আমিই করব, কারণ শরীরটা একটু ভালো, তবে খুব ভালো নেই। তো চলো দেখতে থাকো। তো আমি কিন্তু বাজারে চলে এসেছি, আর এই দেখো এখান থেকে জিনিসপত্র কিনবো। মাঝখানে একটু এটিএমে দাঁড়িয়েছিলাম টাকা তোলার জন্য। তো চলো ভেতরে গিয়ে দেখি। তো এখান থেকে আমি এখন বাজারে ঢুকছি, তোমাদেরকে একটু স্পিডেই দেখিয়েছি, কারণ নয়তো ভিডিওটা একঘেয়েমি মতো অনেকক্ষণ অনেকটা বড় হয়ে যাবে। আর আমি এখান থেকেই কিন্তু মাছ নিলাম এই মাসিমার থেকে। দেখো চারাপোনা দুটো নিয়েছি, তো সেটা 3 পিস করে দিয়েছিলাম। তো আমি কিন্তু বাড়ি পৌঁছে গেছি, আর বাইকটাও আমার রাখা হয়ে গেছে। এখান থেকে ব্যাগটা ছাড়াবো, তারপর তালাটা খুলে উপরে যাব, দেখি মানু কী করছে, উঠেছে কিনা। আর এই যে ভেতরে ঢুকে তালা মেরে দিলাম। তো চলো আস্তে আস্তে উপরে উঠবো। এখান থেকে পুরো তিনতলা অবধি উঠতে না প্রতিবারই একটু কষ্ট হয়ে যায়, মানে একবারেই হাঁপিয়ে যেতে হয়। তো তারপরেও কিছু করার নেই, যেহেতু অনেকেই তো এরকম ওঠে না, আমাদের সাথে যারা থাকে তারাও ওঠে। তো এখানে বাজার, তো চলো তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিই বাজার থেকে কি কি নিয়ে আসলাম। এই দেখো দুটো কাঁচকলা, আর এখানে আছে আলু, আর এই যে একটা পেঁপে, আর এখানে আছে মাছ। মাছটা কিন্তু ঢালতে হবে, রাখতে হবে একটা বাটিতে। দাঁড়াও বাটিটা বার করে নিই। তো এখানে রাখলাম, যেহেতু হাঁড়িটা পরিষ্কার করতে হবে এক্ষুনি। থালা বাসন দেখো রান্নাঘরের অবস্থা এরকম আছে, সবই পরিষ্কার করবো এক্ষুনি, তারপরে মাছটা রান্না করব। তাছাড়া এই যে মানুর জন্য কিন্তু দুটো ORS নিয়ে এসেছি, তো ORS দুটো ফ্রিজে রেখে দিতে হবে এখন। এই যে একটা, আমি বললাম মানু খেয়ে নাও, ঘুমাচ্ছে, মানে ঘুমাচ্ছে বলতে শুয়ে আছে। তো চলো এটাও রেখে দিলাম। আর আমি একটা জিনিস ভুলে গেছি, এত দৌড়োদৌড়ির মধ্যে চাল আনতেই তো ভুলে গেলাম। তো চলো এখন গিয়ে নিচে থেকে চালটা নিয়ে আসবো, আনার পরে বাসনগুলো মাজবো, ভাত বসাবো, তরি তরকারি কাটবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই কিন্তু দেখবে। তো মানু কিন্তু স্নান করে এসছে, এই বলছে শরীরটা একটু ভালো লাগছে, তাই তো?
একটু, তার মধ্যে আরেকটা গন্ডগোল করে ফেলেছি।
কি?
ওই রাত্রিবেলা মাথা যন্ত্রণা করছিল বলে ওই ভলিনি স্প্রে কপালে, সারা কপাল দিয়েছি, চোখ টোক কিছু জ্বলেনি, কিন্তু দেওয়ার আধ ঘন্টা পরের থেকে শ্বাসকষ্ট শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপালে দিয়েছে।
মানে ভলিনিটা তো ঠান্ডা, সে মানে শ্বাসকষ্ট, দম বন্ধ হয়ে যাচ্ছিল ঠান্ডায়, ঠান্ডার চোটে বিরাট কষ্ট হচ্ছে। এখন হালকা হালকা হচ্ছে শ্বাসকষ্ট।
হালকা হচ্ছে না তো তোমার জন্য এখন শরীর তো একটু দুর্বল। তো এটা কি ফ্লেভার?
আমি আপেলটা খাবো না কিন্তু,
এটা লাইট ORS অ্যাপেল ফ্লেভার এটা।
ওটা খাবো না আমি। কোথায় এটা কি? না না, আমি এ খাবো না, আমি খাবো না,
একবার দেখো চেখে, ভালো না লাগে। ও অ্যাকচুয়ালি এটা পছন্দ করে, যেটা মিক্স ফ্রুট ফ্লেভার।
এইটাই আমি খাবো, এটা খাবো না।
এটা একটু দেখো এটা,
ওটা তুমি খেয়ে নাও, আমার জন্য পরে সন্ধ্যাবেলায় একটা এনে দিও।
তো তুমি জাস্ট একটা চেখে দেখো, চেখে দেখো ভালো লাগতে পারে।
তুমি কেন এনেছো ওটা? আমার বমি পাবে, এমনি আমার বমি পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেতে হবে না। তো চলো এটা আমি খেয়ে নিচ্ছি। আমারও দুর্বল হয়ে গেছে মানুকে সুস্থ করতে করতে শরীর।
এটা ভালো, এটা পুরো পাকা পেয়ারার গন্ধ।
এটা ভালো, ঠিক আছে। তো এই বিছানা কিন্তু মানু নিজে ঠিক করেছে। এই দেখো পুরো বিছানাটা কি সুন্দর সাজিয়েছে, বালিশগুলো এই নিচে আছে, আমি তুলে দিচ্ছি।
তুলতে হবে।
ঠিক আছে, ওর একটু জল তেষ্টা পেয়েছিল, তাই বললাম তুমি একেবারে জুসটা খেয়ে নাও। জুস না, ORS ওটা। তো মানুকে ORS খাইয়ে দিয়ে আমি কিন্তু চলে এলাম বাসন মাজার এখানে, কারণ অনেকটা বাসন পড়ে আছে। আর এর মধ্যে কাল রাতেরও কিছু বাসন ছিল, আর আজকে সকালে যেটা চা খেয়েছি সেই বাসনগুলোও ছিল। আর ওই যে সেই হাঁড়িটা যেটার ওপরে আমি কিন্তু মাছ রেখেছিলাম, মাছগুলো বলছিলাম যে এটা মাজতে হবে। তো যাই হোক, থালা বাসন মাজলাম। তো আমার থালা বাসন মাজার সময় এটাই মনে হচ্ছিল, যেহেতু প্রায় দীর্ঘক্ষণ, মানে আমার বোধহয় বাসনগুলো মাজতে 20 থেকে 22 মিনিট টাইম লেগেছিলো। তোমাদেরকে যেহেতু অনেকটা স্পিড করে দেখাচ্ছি ওই কারণে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমার মনে হয় একটা বাড়ির মানে যারা গৃহবধূ বা যারা মা মাসি বোনেরা আছে, তাদের বোধহয় সবথেকে কষ্টের কাজ যদি কিছু থাকে তো এই বাসন মাজা। এটা যেন শেষই হতে চায় না। মানে এই বাসন মাজলাম, চা খেলাম, তারপর আবার সেই চায়ের বাসন মাজলাম, ঠিক আছে মাজা হয়ে গেল। তারপরে আবার যদি কিছু একটা খেলাম, প্লেটে করে একটু ফল খেলাম, সেটা আবার এসে এখানে জমা হলো। তো আমার যেটা মনে হয় যে সবথেকে যদি বাড়ির মানে মা মাসি বোন যারাই আছে বা যাই হোক, তো তাদের সবথেকে বড় কষ্টের কাজ হলো এই বাসন মাজা, আমার যেটা মনে হয়। আর তাছাড়া সবজি কাটাটা ওগুলো তো একদম সহজই আমার মনে হয়। তো যাই হোক, বাসনগুলো কিন্তু একে একে সব কিছু ধুয়ে ফেলে দিলাম, একবারে ধরছিল না বলে বারবার বাসনগুলো আমি একবার করে মানে কিছুটা মেজে নিচ্ছিলাম, তারপরে আবার কিছুটা ধুয়ে র্যাকে রাখছিলাম, আবার কিছুটা ধুচ্ছিলাম, এমন করে করে করলাম অনেকক্ষণ ধরেই। আর সেটা তোমরাও দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আমি এটা পুরো 8x স্পিডে দেখিয়েছি, ওই জন্যে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে। এমনও মনে হতে পারে যে থালা বোধহয় একবার একটুখানি ঘষেই আমি রেখে দিচ্ছি, কিন্তু অমন কিন্তু না। আর অনেকক্ষণ ধরে এগুলো ধোয়ার ফলে দেখো আমাদের এই বেসিনটায় জল জমে গেছিলো অনেকটা, তো সেটাও কিন্তু পরিষ্কার করতে হবে। তো এইবার করব। এই যে আমি একটা স্পোক মতো দিয়ে ওইখানকার যে জায়গাটা থাকে যেখান থেকে জলটা বেরোয় সেটা পরিষ্কার করে দিলাম। তারপরে দেখো জলগুলো কিন্তু কমে যেতে লাগলো।
আর সাথে কড়াটাও মেজে নিলাম। মানু বলছিল কড়াটা খুব ভালো করে মাজতে হবে না, কারণ আবার ওটাতেই রান্না করা হবে। তো সেই কারণে যা মেজেছি আমি ভালো করেই মেজেছিলাম। আর এটা হচ্ছে আমাদের হাঁড়ির যেটা ফ্যান ঝরানো সেই ডেচকিটা। আর এগুলো অনেক দিন ধরে সেই চিড়ে রাখা ছিল, চিড়ের গামলাটা আনলাম। তারপরে ওইটা মাছের তেল ছিল, এটা একটু আলুর তরকারি ছিল, 2-3 দিন ধরে ফ্রিজে পড়ে আছে। তো সেই কারণে আমি ওগুলো সব পরিষ্কার করে নিলাম, একবারেই পরিষ্কার করলাম, কারণ বারবার পরিষ্কার করতে ভালো লাগে না। আর একবারে সবই পরিষ্কার করলাম। তারপরে যে বেসিনটায়ও অনেকটা ভাত জমেছিল, মুড়ি জমেছিল, সেগুলোও পরিষ্কার করলাম। আর তার সাথে একটা কথা বলে রাখি, আমি কিন্তু বাথরুমটায় ব্লিচিং পাউডার ছড়িয়ে দিয়েছিলাম। আমাদের এক ভিউয়ার্স বলেছিল যে তোমরা ব্লিচিং পাউডার কিছুক্ষণ দিয়ে রেখে তারপর পরিষ্কার করবে, দেখবে বাথরুমটা পরিষ্কার হয়ে যাবে। তো ব্লিচিং পাউডার আমি ছড়িয়ে রেখেছিলাম, সেটা যদিও তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ যেহেতু বাথরুমটা মানে মেন কথা বাথরুমের ভিডিও আমি দেখাতে চাই না, কারণ অনেকে আবার খাওয়ার সময় ভিডিও দেখে, তো সেই কারণে বাথরুমটা আমি বলেছি মানুকে যে মানু বেশি আর দেখাবে না। আর এই দেখো পুরো বেসিনটাও পরিষ্কার করে নিলাম, আর সাথে কিন্তু এই সাইডটাও একটু জলের দাগ লেগেছিলো, সেটাও পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, আমার কিন্তু বাসন মাজা শেষ।
দেখো আমি কিন্তু বাসন মেজে সব কিছু একদম পরিষ্কার করে সাজিয়ে রেখেছি, এটা উপরে, এটা নিচে, এটা তার নিচে। আর এইবার এই জায়গাটা পরিষ্কারই আছে, তাও আমাকে আরেকবার পরিষ্কার করতে হবে। আর দেখো এটা কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছি খুব সুন্দর করে। তো চলো দেখি আর কি করা যায়। আর ফ্রিজটাও খুব প্রচণ্ড নোংরা হয়েছে, এটাও পরিষ্কার করতে হবে। তো দেখি আজকে হয়তো রাতে অফ করে রাখবো, কাল সকালে পরিষ্কার করার চেষ্টা করবো, জানি না কতদূর কী হবে। তো দেখি মানুকে এবার ডাকবো।
রান্না কিন্তু আমি করতে আসছিলাম, কিন্তু মানু জোর করলো, বললো আমি অনেক দিন রান্না করি না, আমি রান্না করবো আজকে আস্তে আস্তে, তুমি একটু আমাকে হেল্প করে দিও যদি খুব বেশি কষ্ট হয়ে যায়। তো সবার প্রথমে মাছে হলুদ, আর হলুদই বোধহয় মিশিয়ে নিচ্ছিলো, জানি না লবণ দিয়েছিল কি না। তো তারপরে এই যে তেলে কিন্তু ওটা ছেড়ে দিল। আর প্রথমে তিনটে দিয়েছিল, যেহেতু তেলটা অল্প, কারণ ওই তেলেই আবার তরকারি রান্না হবে, তো সেই কারণে প্রথমেই তিনটে দিয়েছিল। আর এদিকে কিন্তু ভাতও বসানো ছিল ডান সাইডে, ছোটো যে ওভেনটা থাকে সেই ছোটো ওভেনে। আর দেখো মাছগুলো কিন্তু দারুণ করে মানু ভেজে নিচ্ছে। অনেক দিন পরে মানু আজকে রান্নাঘরে এসছে, আমার তো খুব ভালোই লাগছিলো, কারণ মানুর হাতের রান্না আর আমার হাতের রান্না আকাশ পাতাল তফাৎ, তো সেই কারণেই। তো যাই হোক, এই দেখো, আর ওর হাতে বোধহয় কি ওটা তেল কি কি আমি বলতে পারবো না, হাত দিয়ে কি দেখাচ্ছিলো তখন আমার সেটা খেয়াল নেই, তো সেই কারণে আমি বলতে পারলাম না। আর দেখো মাছ কিন্তু এদিকে এক সাইড প্রায় ভাজা হয়ে গেছে।
আর মানু তার সাথে আমাকে বলছিল যে জানো অনেকদিন পরে আজকে এই যে দাঁড়িয়ে রান্না করছে, আমার খুবই ভালো লাগছে, কারণ শুয়ে থাকতে একদম ভালো লাগে না। যারা অসুস্থ থাকে বিছানায় শুয়ে থাকে তারাই জানে তার কষ্ট। তো সেই জন্যে। মানু কি করছো?
এই রান্না।
ও, তুমি কাটছো আজকে সবজি, আমাকে বললে না তো?
তুমি এডিট ছিল বলে তোমাকে আর বলিনি, কিন্তু পেঁপেটা যে কিভাবে কাটবো।
ও ওদিকে আবার রান্না বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, মাছ ভাজা আছে।
ও কড়াতে মাছ আছে, ওটা কি চারাপোনা? আর হচ্ছে এখানে ভাত আছে। কি রান্না হবে আজকে?
ওই
হুম,
ওই তো পেঁপে দিয়ে মাছের ঝোল।
ও এই দেখো এখানে কিন্তু আলু কেটেছে, আর বটিটা এভাবে রাখবে না পায়ের কাছে। আর এই যে পেঁপে আছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে। বাহ, কত দু পিস মাছ নিয়েছিলাম বুঝলে, সেটা 5 টুকরো হয়েছে।
চারাপোনা।
চারাপোনা, চারাপোনা খাওয়াই ভালো, শরীর খারাপ থেকে উঠেছে তো।
হুম।
নাও তাহলে কেটে নাও।
পেঁপেটা যে কিভাবে কাটবো, এটা আঠা গলছে, কি হবে?
টাটকা পেঁপে তো ওই জন্য। কি করবে তাহলে? ওই ভাই কাটো, খোসা ছাড়াও।
আঠা হাতে মাথা লেগে হাত কালো বানা হয়ে যাবে না তো?
না না, পেঁপের আটায় কিছু হয় না, তুমি হাত ধুয়ে নেবার সঙ্গে সঙ্গে। ঠিক আছে তাহলে কেটে নাও। হ্যাঁ ঠিক আছে। তো মানু এখানে কিন্তু পেঁপে আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছে, আর দেখো খুব পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছে পেঁপে আর আলু। আর ওদিকে মাছ ভাজা যে দুটো মাথা ছিল সে দুটো ভাজা হচ্ছিল কমপ্লিটের। এই দেখো মানু আমাকে ভাত বেড়ে দিচ্ছে আজকে অনেক দিন পরে। কতদিন পরে?
4 দিন।
4 দিন পরে। মনে হচ্ছে না 4 মাস পরে দিচ্ছে।
ওই যে পাতলা ঝোল।
পাতলা ঝোল দেখো।
ফ্ল্যাশ অন করেছো?
না ফ্ল্যাশটা অন করতে হবে, কিন্তু ফ্ল্যাশ অন হবে না তখন।
চার্জে বসাওনি তুমি তখন?
আমি তো বসেছিলাম, তারপর এখন এসে দেখছি সুইচ অফ করা।
তুমি করেছো। আমি কোনোদিন সুইচ অফ করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক, আমি হ্যাঁ হ্যাঁ আমি অফ করেছি বলছি তো।
আমি চার্জার থেকে আমার এই আমি শোনো, আমার কথা শুনতে দাও।
হ্যাঁ
আমি চার্জার থেকে খোলার সময়ও কোনোদিন অফ করি না, বন্ধ মানে চার্জে দেওয়ার সময় অনই থাকে সারাক্ষণ, অফ করে তুমি।
হুম আচ্ছা
আর তুমি অফ করেছো বলে আজকে আমার চার্জটা হলো না।
যাই হোক, তো দেখো ফ্ল্যাশ নেই বলে একটু অন্ধকার দেখাচ্ছে। তো তরকারিতে কিন্তু একদম তেল দেওয়া নেই। পেঁপে আর কি আলু, পেঁপে আলু চারাপোনা।
কি দেবো?
কি দেবা? মাথায় দাও। আমি কাটা মাছ পছন্দ করি না, ওই জন্য ইলিশ একদম পছন্দ না আমার। বাহ খুব দারুণ রান্না হয়েছে। পেঁপে কলা,
কলা নেই, পায়খানা বন্ধ হয়ে গেছে ওর জন্য।
পেঁপে আর আলু। পায়খানা বন্ধ হয়ে গেছে, এমন ওষুধ দিয়েছি।
হুম
ওষুধটা খুব সুন্দর ওষুধ, কার্যকরী, একটাতেই কাজ হয়ে গেছে।
হুম।
ব্যাস তুমি লেজা নাও। ঠিক আছে চলো তাহলে, জ্যান্ত মাছ, চলো তাহলে আমরা খেয়ে নিই।
জ্যান্ত মাছ।
হুম তো গুড ইভিনিং বন্ধুরা, মানুকে একটু চা করে দেবো।
হ্যাঁ, টাটা।
চা করে দেওয়ার পরে ওকে ডেকে তুলবো, কারণ আমি চা করে নিয়ে গেলেই তারপরে ওকে যদি এক ডাক দিই, ও এক ডাকেই কিন্তু উঠে যায়। তো চায়ের সাথে একটু বিস্কুট দেবো। আর জানি না ওর পেট খারাপটা ঠিক হয়ে গেছে। তো বাইরে সন্ধে হয়ে গেছে, আকাশটা একটু ক্যামেরাতে বেশি পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু এতটাও পরিষ্কার কিন্তু না, অন্ধকারই হয়ে গেছে। আর আমি এদিকে চা বানাচ্ছি, আর ঘরে আমি একটু ধূপ দিয়ে আসলাম, হাত টাত পরিষ্কার করে হাত মুখ পা ধুয়ে, কারণ ঘরটা কেমন একটা গুমোট গন্ধ মতো বেরোয় ধূপ না দিলে, তো সেই কারণে রজনীগন্ধার স্টিক বা ধূপ দিয়ে দিই। তো সন্ধেবেলা করে এমনি ধূপ দিই আমি, তোমরা তো আগেও দেখেছো। তো চলো, এই দেখো আমাদের চা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মানুকে ডাকবো, ডাকলেই উঠে পড়বে, তারপরে আমরা চা খাবো। আর এখন কিন্তু সন্ধেও হয়ে গেছে, তো সন্ধ্যের সময় বেশিক্ষণ ঘুমিয়ে থাকা উচিত না, তাই মানুকে আমি ডেকে দিচ্ছি। হয়তো আর একটু ঘুমালে ভালো হতো, হচ্ছে শরীরের কন্ডিশন। ঘুমিয়ে আছে মানু। ও সোনা, ওঠো, এই মানু ওঠো, চা করে এনেছি, ওঠো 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 ওঠো, সন্ধে হয়ে গেছে না, ঘুমাতে নেই, ওঠো, পা ছোড়াছুড়ি করো না, ওখানে চা রেখেছি, ওঠো। তো চা কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে, আর মানু এখন একটু ভালো আছে, তাই তো? এই দেখো মানুকে একটুখানি দেখাই, এই যে চুল টুল একদম পাগলের মতো হয়ে আছে, আমারও চুল পাগলের মতো হয়ে আছে। আর আসলে সময় পাইনি সব কিছু ঠিক করার, কালকের থেকে ঠিক হয়ে যাবে, একটু ভালো আছে, ORS খাইয়েছি। ওই দেখো ওর নিচে ওই অনেকগুলো পড়ে আছে, আর কিন্তু আরও অনেকগুলো ফেলে দিয়েছি, ওটা আজকে খেয়েছে ও। তো এখনও বললো যে আমি একটু রুটি করব, বাইরের খাবার খাবো না আজকে, আর খাওয়ার দরকার নেই বাইরের খাবার, কারণ আমি তো একটু সুস্থ, আমি রুটি বানাবো। তো ওই জন্য কিন্তু দেখো আমি আটা, এই যে গামলার আটা নিয়ে এসেছি। ও বললো আমি মেখে দিচ্ছি, আমি বেলে দেবো, তুমি একটুখানি রুটিটা করে নিও। তো চলো দেখতে থাকো। তো এই দেখো আটা ঢেলে নিচ্ছে, লবণ লাগে মানু?
এই যা।
কি হলো?
আগে তো নুন দিতে হয়।
ও, তা নাও, পরেই দাও, আর কি করবো, নুন তো এখানেই আছে একটা। এই যে, ও, এই নুনটা দিয়ে নেবে। তো চলো আমরা আটা মেখে পুরো একদম ইস, খাটের উপর করো না, তাহলে নিচে নামো, নিচে।
খাটের উপরে
তো যেহেতু সন্ধে হয়ে গেছে, মানু চা খেলো, চা খাওয়ার 15 মিনিট পরে বললো আমার খিদে পেয়েছে, আমি একটু ম্যাগি খাবো। এই জন্য আবার দোকান থেকে 3 প্যাকেট ম্যাগি নিয়ে আসলাম। তো চলো ওকে দেবো। এই দেখো ম্যাগি কিন্তু বসিয়ে দিয়েছি, 3 প্যাকেট ম্যাগি আমি আর মানু দুজনে খাবো। আর মানুর এদিকে রুটি বেলাও প্রায়, রুটি বেলছে মানু এদিকে, প্রায় শেষের পথে না, প্রায় শুরু। আর এই ম্যাগি হয়ে গেছে। ম্যাগিতে দেখো একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা দিয়ে তেলে একটু ভেজে নিয়েছি, তারপরে কিন্তু ম্যাগিটা দিয়েছি। তারপর ম্যাগি সিদ্ধ হয়ে গেলে এতে মশলা দিয়ে তুলে নেবো। তো হয়ে গেলে তারপরে দেখাচ্ছি আবার। রুটি কিন্তু বসিয়ে দিয়েছে মানু। এই দেখো একটা হয়েও গেছে, প্রথমটা তো একটু খারাপ হয়।
ঠিক আছে, তাই রুটি বানাও। আর এদিকে কিন্তু আমার ম্যাগি রেডি হয়ে গেছে, দেখো। এই যে এবার খাবো আমরা দুজনে। খুব সুন্দর হয়েছে, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে একটা। কোনো খেয়ে নাও।
এই তুমি আসলেই খালি এরম হচ্ছে।
মানে ও অন্য টাইমে যখন ভিডিও বানাচ্ছে তখন
ভিডিও বানাচ্ছি না, রুটি বানাচ্ছি।
সরি, ও অন্য টাইমে যখন রুটি বানাচ্ছে তখন কিন্তু রুটিগুলো বেশ ফুলছে, আর আমাকে বলছে এই ভিডিও করো ভিডিও করো। আর যেই এখন ভিডিওতে আসলাম দেখি রুটিটা ফোলে কিনা।
ফুলবে তো অবশ্যই, কিন্তু তুমি আসছো যেই সেই এক পাশে চলে যাচ্ছে।
মানু পুরো ঘেমে গেছে একদম। ফুলছে কই? ফুল ফুল
দাঁড়াও, এখন ফুলবে কেন?
কখন ফুলবে?
সবকিছুর একটা সিস্টেম আছে।
রুটিগুলো বেশ বড় বড়।
বাড়ির রুটি এরকমই হয় কি আর হোটেলের রুটি?
ওই দেওয়ালে লাগছে, একটু টেনে নাও। হ্যাঁ এই তো, এইবার লুচি হচ্ছে রুটি থেকে। লুচি লুচি না, রুটি হচ্ছে। এ দেখো কি সুন্দর ফুলেছে, বাহ, ওয়াও ওয়াও, একদম দেখো ফুলকো লুচি হয়ে গেছে রুটি থেকে।
কোথাতে একটা হাওয়া বেরিয়ে গেল পুটুস করে,
লিক হয়ে গেছে না?
ও ফুলেছে।
ঠিক আছে, রুটি সব বানানো হয়ে গেলে তারপরে কিছুক্ষণ পরে তরকারি বানানো হবে। তরকারি করবে না ডিমের ভুজিয়া?
দেখি কি করে, যা হোক একটা করবো। রুটির ঝামেলাটা মিটিয়ে রাখি, রাত্রিরের খাবার।
আর রুটিগুলো খুব সুন্দর হয়েছে। রাতে খাও।
এই যেখান দিয়ে হাওয়াটা বেরিয়ে গেছে,
হ্যাঁ, ওখান থেকে লিক হয়ে গেছিলো, সেই জন্য হাওয়া বেরিয়ে গেছে। নাও তাহলে। দেখো বন্ধুরা, ডিমও কিন্তু ভাজা হয়ে গেছে, এটা একটু বেশি পুড়ে গেছে। আর এই যে রুটিগুলো কি সুন্দর পড়েছে,
অনেকগুলো হয়েছে, সকালে হয়ে যাবে আমাদের।
অনেকগুলো ভালোই হয়েছে বেশ। তো চলো আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
Tata, bye bye.
এটা কিন্তু রাতের খাবার আমাদের, আর চেষ্টা করবে এবার থেকে রুটি খাওয়া রাতে।
হ্যাঁ।
তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।